এবারের রাজ্য বাজেটে মহিলাদের জন্য বড় ঘোষণা ছিল না। রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানো হয়নি, যা নিয়ে বাংলার মহিলারা আশাহত হয়েছিল। তবে এরই মধ্যে বড় সুখবর, ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়বে, এমনই মন্তব্য করে জানিয়েছেন বাংলার এক নেতা। তিনি দাবি করছেন যে আগামী বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়বে। কত টাকা বাড়বে তা নিয়ে ফের চর্চা শুরু হয়ে গিয়েছে। hoogly র ত্রিবেণীর কুম্ভে গঙ্গা স্নান সারলেন বিজেপির প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। ত্রিবেণীতে এসে তিনি আশ্রমঘাটে গিয়ে গঙ্গা স্নান সারেন। দেখুন ভিডিও।
আচ্ছা, এই দাদা সামনেটা ছেড়ে দিন না। রাজকমল দা, একটু রাস্তাটা সামনেটা। দাদা একটু একটু।
ওরা ইয়ে করে দিতে পারবে। দাদা একটু ঘুরুন। নৌকাটা আছে। সৌরভ সৌরভ সৌরভ, এ সৌরভ, ক্লিয়ার করো, ক্লিয়ার করো, ক্লিয়ার করো, উঠবে, ক্লিয়ার করো, ক্লিয়ার করো, ক্লিয়ার করো। হর হর মহাদেব।
দিলীপ ঘোষকে ঘিরে উৎসাহ ছিল দলীয় নেতা কর্মীদের মধ্যে। স্নান সেরে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। আর শুরুতেই রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা না বাড়ানো প্রসঙ্গে ভবিষ্যৎবাণী করলেন দিলীপবাবু। তিনি বললেন, আগামী বছর বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়বে। বিভিন্ন প্রকল্পে কেন্দ্র টাকা দিতে চায়, মাস্টার প্ল্যান আটকে আছে বারোশো কোটি টাকার জন্য। আপনি আপনার হিসেবে টাকাটা দিচ্ছেন না কেন? এদিকে বাংলার আবাস নিয়েও দিলীপ ঘোষ মন্তব্য করেছেন। তার কথায় বাহাত্তর লক্ষ লোকের বাড়ি করার জন্য টাকা পাঠাচ্ছে কেন্দ্র, তার চল্লিশ শতাংশ যদি আপনি দেন তাহলে বাহাত্তর লক্ষ লোক বাড়ি পায়, আর আপনি দিচ্ছেন ষোলো লক্ষ লোকের জন্য। বাকি লোকগুলো কি দোষ করলো? তারা তো পাওয়ার হকদার, তারা কেন পাবে না? শুনুন কি বললেন বিজেপি নেতা দিলীপ ঘোষ।
তো বিনা বরাদ্দেই হয়েছিল, এখন সেটাই চালিয়ে যাচ্ছেন। হয়তো বাড়াবেন, ছাব্বিশের যে ইলেকশন আছে তার আগে যে বাজেট হবে সেখানে বাড়ানো হবে, সেরকম তোমার ইলেকশনের জন্যই বাজেট তৈরি হবে। এখন বলছে এই বছরটা চালিয়ে দাও, কারণ এদিকে টানলে ওদিকে পা বেরিয়ে যাচ্ছে। যেমন গঙ্গাসাগরের ব্রিজের জন্য পাঁচশো কোটি টাকা, টোটাল মাস্টার প্ল্যানের জন্য পাঁচশো কোটি টাকা। উনি চোদ্দ বছর হয়ে যাওয়ার পরে টাকা বরাদ্দ করলেন। যদি ইচ্ছা আছে করার, মুখে বলছিলেন, কেন করেননি? কেন্দ্র তো টাকা দিতে চায়, আপনি আপনার মাস্টার প্ল্যান আটকে আছে বারোশো কোটি টাকার জন্য, আপনি আপনার হিস্সাটা দিচ্ছেন না, পাঁচশো কোটি টাকা দিয়ে আটকে রেখে দিলেন, কবে হবে পুরোটা? পরে ইলেকশন আপনি থাকবেন কিনা ঠিক নেই। গঙ্গাসাগরের ব্রিজ কত হাজার কোটি টাকা খরচা হবে জানি না, আমি পাঁচশো কোটি টাকা দিচ্ছেন, কি কাজে লাগবে? লুট হয়ে যাবে। তো ইচ্ছা থাকলে আপনি আগে করতে পারতেন আর কেন্দ্র সরকারের সহযোগিতা নিতে পারতেন। কারণ এয়ারপোর্ট হতে পারে, রেল লাইন হতে পারে, হাইওয়ে হতে পারে কেন্দ্রের টাকায়। তো এইগুলো কেন নিচ্ছেন না আপনি? কি দেখাতে চাইছেন? ষোলো হাজার বাড়ি না ষোলো লাখ বাড়ি, কেন্দ্র সরকার বাহাত্তর লক্ষ লোকের নামে বাড়ি হবে বলে টাকা পয়সা পাঠাচ্ছে, তার চল্লিশ পার্সেন্ট আপনি যদি দেন তাহলে বাহাত্তর লক্ষ লোক আর বাড়ি পায়, আপনি ষোলো লক্ষ দিচ্ছেন, বাকি লোকগুলো কি দোষ করলো? তারা তো পাওয়ার হকদার, তারা কেন পাবে না? আপনার রাজনীতির জন্য। অথচ কেন্দ্র তাদের জন্য টাকা পাঠাচ্ছে, অর্ধেক মেরে দিয়েছেন আর অর্ধেক খরচা করছেন না, সেটা আপনার নামে চালাচ্ছেন। তো এই ধরনের ফালতু রাজনীতি কেন করছেন? কোথায় বাহাত্তর লক্ষ, কোথায় ষোলো লক্ষ, তো বাংলার লোকই তো বঞ্চিত হচ্ছে।
দিলীপ ঘোষ আরও বলেন, যার মনে হবে তারই ছবি লাগাতেই পারে, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু ব্যবস্থা ভালো করুন। শুনুন এই বিষয়ে কি বললেন তিনি।
আমি বলছি ছবি সবার লাগান, যারা অনু এখানকার চেয়ারম্যান থেকে আরম্ভ করে সবাই ছবি লাগান না, আমাদের অসুবিধা নেই, কিন্তু ব্যবস্থা ভালো করুন। মানুষ যে শ্রদ্ধা ভক্তি নিয়ে আসে এখানে ডুব লাগাতে, তারা যেন হতাশ না হয়। পশ্চিমবাংলায় প্রায় পাঁচশো কিলোমিটার গঙ্গা আছে, সেই গঙ্গার বহু ঘাট আছে, তীর্থ আছে, মন্দির আছে, বহু মহাপুরুষ তপস্বী সাধনা করেছেন, সেগুলোকে সুন্দর করুন না। বাংলার মানুষ খুবই ধর্মপ্রাণ। আপনি যান গাড়ি নিয়ে কুম্ভতে, দেখবেন এখান থেকে অযোধ্যা অব্দি হাজার হাজার গাড়ি, সব জায়গায় ডব্লিউ বি দিয়ে নম্বর। পশ্চিমবাংলার লোকই গাড়ি করে বেশি যাচ্ছে। বিহার থেকে জাম শুরু হয়েছে, ঝাড়খণ্ড থেকে জাম শুরু হয়েছে। আমি নিজে গেছি, চব্বিশ ঘন্টা লেগেছে, আসার সময় চব্বিশ ঘন্টা লেগেছে। এত ঝামেলা হচ্ছে হচ্ছে এরা বিরোধিতা করছেন, না বলা যাবে না, তাও কিন্তু লোক চলেছে। কাশী, তারপরে অযোধ্যা আর প্রয়াগ, শহরের বাইরে হাজার হাজার লক্ষ লক্ষ গাড়ি আর কোটি কোটি লোক। আপনি হাঁটতে পারবেন না কোথাও, লোক হেঁটেছে সারাদিন ধরে, আনন্দের সঙ্গে হাঁটছেন, দর্শন করছেন, চলে আসছেন। এটাই আসল ভারত, এটা দেখার জন্য কুম্ভ যাওয়া উচিত।
দাদা, ব্যানারে ব্যানারে সেন্ট্রাল গভর্নমেন্টের কালচারাল অ্যাফেয়ার্সের পোস্টার, এদিকে বিশ্ব বাংলার লোগো, তাই এই সমস্ত মেলাগুলো একসঙ্গে করা যাচ্ছে, কিন্তু একশো দিনের কাজ বা সরকারি প্রজেক্টগুলো করা যাচ্ছে
না না, সরকার টাকা দিচ্ছে, যারা তাদের লোগো লাগিয়েছে। একশো দিনের কাজের জন্য একদিন তো মোদী সরকার টাকা দিয়েছে, আবাস যোজনার টাকা দিয়েছে, শৌচালয়ের টাকা দিয়েছে, তার হিসাবও নেই, টাকার কোনো খবর নেই। তো যে টাকা দিচ্ছে তার তো হিসাব চাইবার অধিকার আছে। আপনি হিসাব দেখাবেন না চোখ দেখাবেন, এটা তো চলতে পারে না। টাকা খরচা করুন, কাজ করুন, আপত্তি কি? সরকার তো দেওয়ার জন্য দুহাত খুলে বসে আছে।
দাদা, সকাল থেকে সিজ ফায়ার হচ্ছে, পাকিস্তান ফায়ারিং করে যাচ্ছে ইন্ডিয়ার উপরে।
পাকিস্তান অনেক ফায়ারিং করেছে, কিছু হওয়ার নেই। নিজের লোকেদের পেটে রুটি নাই, ভাত নাই, গামছা নাই, জামা কাপড় নেই, সেটা দিক ভারতের সঙ্গে লড়াই করতে করতে ভিখারি হয়ে গেল।
এবারে রাজ্য বাজেটে মহিলাদের জন্য বড় ঘোষণা ছিল না। রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানো হয়নি জানিয়ে বাংলার মহিলারা আশাহত হয়েছেন। তবে এরই মধ্যে বড় সুখবর, ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়বে, এমনই মন্তব্য করে জানিয়েছেন বাংলার এক নেতা। তিনি দাবি করছেন যে আগামী বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়বে। তবে কত টাকা বাড়বে তা নিয়ে ফের চর্চা শুরু হয়ে গিয়েছে। hoogly র ত্রিবেণীর কুম্ভে গঙ্গা স্নান সারলেন বিজেপির প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। ত্রিবেণীতে এসে তিনি আশ্রম ঘাটে গিয়ে গঙ্গা স্নান সারেন। কি বললেন এরপর দিলীপ ঘোষ শুনব।
তো বিনা বরাদ্দেই হয়েছিল, এখন সেটাই চালিয়ে যাচ্ছেন। হয়তো বাড়াবেন, ছাব্বিশের যে ইলেকশন আছে তার আগে যে বাজেট হবে সেখানে বাড়ানো হবে, সেখানে তখন ইলেকশনের জন্যই বাজেট তৈরি হবে। এখন বলছে এই বছরটা চালিয়ে দেখুন, এদিকে টানলে ওদিকে পা বেরিয়ে যাচ্ছে। যেমন গঙ্গাসাগরের ব্রিজের জন্য পাঁচশো কোটি টাকা, টোটাল মাস্টার প্ল্যানের জন্য পাঁচশো কোটি টাকা। উনি চোদ্দ বছর হয়ে যাওয়ার পরে টাকা বরাদ্দ করলেন। যদি ইচ্ছা আছে করার, মুখে বলছিলেন, কেন করেননি? কেন্দ্র তো টাকা দিতে চায়, আপনি আপনার মাস্টার প্ল্যান আটকে আছে বারোশো কোটি টাকার জন্য, আপনি আপনার হিস্সাটা দিচ্ছেন না, পাঁচশো কোটি টাকা দিয়ে আটকে রেখে দিলেন। কবে হবে পুরোটা? পরে ইলেকশন আপনি থাকবেন কিনা ঠিক নেই। গঙ্গাসাগরের ব্রিজ কত হাজার কোটি টাকা খরচা হবে জানি না, আমি পাঁচশো কোটি টাকা দিচ্ছেন, কি কাজে লাগবে? লুট হয়ে যাবে। তো ইচ্ছা থাকলে আপনি আগে করতে পারতেন, আর কেন্দ্র সরকারের সহযোগিতা নিতে পারতেন। কারণ এয়ারপোর্ট হতে পারে, রেল লাইন হতে পারে, হাইওয়ে হতে পারে কেন্দ্রের টাকায়। তো এইগুলো কেন নিচ্ছেন না আপনি?
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।